যদি তোমরা কোনো প্রকার মুখস্থ ছাড়াই ত্রিকোণমিতির অনুপাত মনে রাখতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই। আজকে আমি দেখাবো কিভাবে কোনো প্রকার মুখস্থ ছাড়া কিভাবে ত্রিকোণমিতির যাবতীয় অনুপাত খুব সহজেই মনে রাখা যায়। শুরুতে আমরা সাইন থিটার মানগুলো বের করব। সাইন থিটার মান বের করতে গেলে শুরুতে এখানে লিখবো একটা 0, তারপরে লিখবো 1, তারপরে লিখবো 2, তারপরে 3, তারপরে লিখবো 4। সবগুলো সংখ্যাকে আমরা 4 দ্বারা ভাগ করব, ভাগ 4, ভাগ 4। তারপরে দিয়ে দিব সবগুলোর উপরেই রুট ওভার, দিয়ে দিলাম রুট ওভার। এবার যদি আমরা 0কে 4 দ্বারা ভাগ করি 0ই হয়, 0-র উপরে রুট ওভার থাকলে কি হয়? 0ই হয়। এদিকে 1-এর উপরে রুট ওভার থাকলে উপরে 1 হয়, 4-এর উপরে যদি রুট ওভারটা থাকে তাহলে 4-এর বর্গমূল কত? 2। এবার এটার ক্ষেত্রে কি আছে এখানে? রুট ওভার 2/4 সমান সমান রুট ওভারটা 2 এর উপর আছে, রুট ওভারটা কিসের উপর আছে? রুট ওভারটা 4 এর উপর আছে, সমান সমান রুট ওভার 2, রুট ওভার 4 এর জন্য কি লেখা যায়? Root over 2 into root over 2, root over 2 root over 2 কাটা যায়, উপরে কিছুই থাকে না সেহেতু 1, আর নিচে আছে রুট ওভার 2, সেহেতু এটার ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়? 1 বাই রুট ওভার 2। এবার এটার ক্ষেত্রে রুট ওভারটা 3 এর উপর আছে সেহেতু রুট ওভারটা 3 এর উপর দিয়ে দিলাম, 4 এর উপরে রুট ওভারটা আছে, 4 এর বর্গমূল করলে দাঁড়ায় কত? 2 সমান সমান 4কে 4 দ্বারা ভাগ করলে দাঁড়ায় 1, 1 এর উপরে যদি রুট ওভার থাকে 1 কে বর্গমূল করি তাহলে দাঁড়ায় 1। আচ্ছা, এবার সাইনের মানগুলো আমরা বের করে নিলাম। 0 ডিগ্রির মান 0, 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, আর 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট ওভার 2, 60 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3/2 এবং 90 ডিগ্রির মান হচ্ছে 1। সাইনের মানগুলো থেকে এবার আমরা কোসেকের মানগুলো বের করব। কোসেকের মান যদি আমরা বের করতে যাই, সাইনকে উল্টাইলেই কোসেকের মান বাইর হয়। তাহলে সাইনের মান 0 ডিগ্রির মান কত আছে? 0। যদি আমরা 0 কে উল্টাই তাহলে কি হয়? 1 বাই 0। 0 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, সেহেতু এটাকে লিখতে হয় অসংজ্ঞায়িত, সেহেতু লিখে দিলাম অসংজ্ঞায়িত। এবার এটা হাফ, যদি আমরা হাফকে উল্টাই তাহলে কি দাঁড়ায়? 2টা উপরে যাবে, উল্টাইলে 1টা নিচে আসবে, নিচে 1 এর কোনো দাম নাই। যদি আমরা এই হাফকে উল্টাই 1/2, এই হাফকে উল্টাইলে কি দাঁড়ায়? হাফকে যদি আমরা উল্টাই, এই হাফকে উল্টাইলে বা 2টা উপরে যাবে 1টা নিচে আসবে, সুতরাং নিচে 1 এর কোনো দাম নাই, সেহেতু লিখতে হয় কি 2, সেহেতু লিখে দিলাম। হাফকে উল্টাইলে পাইছি আমরা 2। এবার যদি 1 বাই রুট ওভার 2 কে উল্টাই তাহলে রুট ওভার 2 থাকে। এবার রুট ওভার 3/2 কে যদি উল্টাই, 2টা নিচে আছে 2টা উপরে যাবে, রুট ওভার 3টা উপরে আছে রুট ওভার 3টা নিচে আসবে, 1 কে যদি উল্টাই 1ই হয়, অর্থাৎ সাইন কে উল্টাইলে কোসেকের মান বের হয়। এবার আমরা বাইর করবো কসের মান। সাইনের যে মানগুলো আছে ডানেরটা বামে আনলেই হয়ে গেল। ডানে কি আছে? 1 আছে, লিখলাম 1।
তারপরে কি আছে? Root over 3 by 2, তারপরে কি আছে? 1 by root over 2, তারপরে কি আছে? 1 বাই 2, তারপরে কি আছে? 0, সেহেতু দিয়ে দিলাম 0। এবার যদি আমরা এই cos থেকে আমরা মান বের করবো, এবার সেকের মান যদি বের করতে যাই, তা আবার cos কে উল্টাইলে সেকের মান বাইর হয়। cos আছে 1, লিখে দিলাম 1। এবার cos 30 degree মান আছে রুট ওভার 3 বাই 2, সেহেতু লিখতে হবে 2 বাই রুট ওভার 3। এবার যদি এটাকে আমরা উল্টাই, রুট ওভার 2 উপরে যাবে, নিচে 1 আসবে, 1 নিচে 1 থাকলে এর কোনো দাম থাকে না। আবার যদি এটাকে আমরা উল্টাই থাকবে 2, আর 0 কে যদি উল্টাই সব সময় হয় অসংজ্ঞায়িত। এবার বাইর করবো আমরা tan এর মান। যদি আমরা tan এর মান বাইর করি, tan এর মানের ক্ষেত্রে tan এর একটা সূত্র আছে, tan সমান সমান, যদি আমরা tan 0 ডিগ্রি মানও বাইর করি, 0 ডিগ্রি সমান সমান, তাহলে tan এর সূত্র হচ্ছে sin 0 degree by cos 0 degree সমান সমান sin 0 ডিগ্রি মান হচ্ছে কত? 0, আর cos 0 degree মান কত? 1। যদি আমরা 1 দ্বারা 0 কে ভাগ করি তাহলে 0ই হয়, সেহেতু লিখে দিলাম। তারপরে যদি আমরা এই tan 30 ডিগ্রি মান বের করতে যাই, তাহলে tan 30 degree সমান সমান sin 30 degree ভাগ cos 30 degree সমান সমান sin 30 ডিগ্রির মান কত? sin 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, 1 বাই 2, এবং cos 30 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3 বাই 2। এবার হাফের হাফ, এই ভাগ চিহ্নের বদলে দিব গুণ চিহ্ন, নিচের রাশি উল্টাবে, 2 উপরে আসবে রুট ওভার 3, নিচে আসবে 2a 2a কাটলে কি থাকে? উপরে থাকে 1, নিচে থাকে রুট ওভার 3। তাহলে লিখে দিলাম 1 বাই রুট ওভার 3। এবার যদি আবার এটাকে উল্টাই, উল্টাইলে হবে 1। একইভাবে যদি ওই যে এইভাবে যদি আমরা উল্টাই তাহলে এটার মান বাইরে হবে 1। আর যদি আমরা এটা দ্বারা এটারে ভাগ করি তাহলে 2a 2a কাটা যাবে, থাকবে শুধু রুট ওভার 3, ঠিক আছে। আর যদি এটার আমরা উল্টাই, অর্থাৎ এটারে উল্টাইলে হবে অসংজ্ঞায়িত, কারণ 0 দ্বারা কোনো কিছুরে ভাগ করা যায় না। এবার tan এর মান বাইর হয়ে গেছে, এবার কটের মান বাইর করব। কটের মান আবার বাইর হবে tan এর মানকে উল্টালে, অর্থাৎ tan আছে 0, যদি আমরা 0 কে উল্টাই তাহলে হয় অসংজ্ঞায়িত। 1 বাই রুট ওভার 3 আছে, তাহলে উল্টাইলে হবে রুট ওভার 3। 1 আছে, 1 কে উল্টাইলে 1ই হয়। আর রুট ওভার 3 কে যদি উল্টাই তাহলে হয় 1 বাই রুট ওভার 3। আর অসংজ্ঞায়িত আছে, এটাকে যদি উল্টাই থাকে 0। আশা করি মোটামুটি বুঝছো।
এখন আমি নিয়মটা আরো একবার তোমাদেরকে দেখাই দিই। এক নম্বর নিয়ম, সাইন থেকে যদি আমরা কোসেকের মান আমরা বাইর করতে চাই তাহলে সাইনকে উল্টালে হয় কোসেক। দুই নম্বর রুল, সাইনকে ডান থেকে বামে আনলে হয় কসের মান, ঠিক আছে। তিন নম্বর রুল, কসকে উল্টালে বের হয় সেকের মান, সেকের মান। আর টেন এর মান কিভাবে বের হয়? টেন এর মান যদি আমরা বাইর করতে যাই সূত্র ফেলাইতে হবে sine theta by cos theta. Number 5, tan কে উল্টালে হয় কটের মান। আশা করি তোমরা বুঝতে পারছো।